সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি দেশি বাচ্চা সহ ছাগল এবং ক্রস জাতের কিছু ছাগল নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলা বড়াইগ্রাম থানার বাইমেল হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটগুলোতে আসতে চান, যদি বাসে করে আসেন অবশ্যই নাটোরের টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের বনপাড়া বাইপাস নামিয়ে দিতে, এবং নাটোরের বনপাড়া বাইপাস থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে এই বাইমাইল হাটটি অবস্থিত। তবে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, এই হাটগুলোতে ক্রস জাতের ছাগলটা একটু কম উঠে, বেশি পরিমাণ উঠে না। আপনার দেশি জাতের যে ছাগলগুলো রয়েছে, রাম ছাগল রয়েছে, এই ছাগলগুলো এখানে বেশি উঠে। তো আপনারা যদি এই হাটগুলোতে যদি ক্রস জাতের ছাগল নেওয়ার উদ্দেশ্যে আসেন তবে আসার দরকার নেই, কারণ এই হাটগুলোতে আপনার ক্রস জাতের ছাগল একটু কম উঠে, কিন্তু দেশি ছাগল দামও কম, আবার বেশি পরিমাণে উঠে। তাই আপনারা যারা ক্রস জাতের ছাগল নিতে চান, নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট আছে, নাটোরের হয়বতপুর হাট আছে, নাটোরের আহমদপুর হাট আছে এবং নাটোরের মখুর হাট আছে এবং রাজশাহী জেলার পুঠিয়া থানার মানেশ্বর হাট আছে। এই হাটগুলো থেকে আপনারা ক্রস জাতের ছাগল বা অরিজিনাল জাতের ছাগল সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। তাহলে কথা বলাচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
দামের কি দেখেন মোটা কত
ছাগল কত কিনলেন তাকি? কত কত কিনলেন ভাই? আট হাজার দুশো টাকা। বাচ্চা সহ আট হাজার দুশো টাকা কিনছেন। বাচ্চা দুটো কি ভাই? পাঠির বাচ্চা। এই ছাগলটা কয় দাঁত রয়েছে ভাই?
ভালো আছেন নি?
ভাই ছয় দাঁত হয়েছে না? আট হাজার দিন নিলেন। যাক, আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার ভাই?
আনারুল হক।
আনারুল ভাই। আচ্ছা আনারুল ভাই, এটা দেশি ছাগল নাকি?
হ্যাঁ ভাই, এটা দেশি ছাগল,
আচ্ছা দেশি ছাগল। গাব আছে কয় মাসে ভাই?
সাড়ে তিন মাসে
সাড়ে তিন মাসে গাব আছে।
তিনটে করে বাচ্চা হয়, তিনটে করে বাচ্চা।
তিনটে করে বাচ্চা হয় না? এর দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত হয়েছে ভাই?
এই দাঁত সারি গেছে, আট দাঁত শেষ, এখনো অবশ্যই বাদ দেবে চার পাঁচটা,
আট দাঁত শেষ। চার বার এখনো চার পাঁচটা বাদ দিবে, মানে চার পাঁচ বার এখনো বিয়ান দিবে, বাচ্চা হবে, বিয়ান দিবে।
এখনো চার পাঁচ বিয়ান দেবে, বেশিও দিতে পারে।
এমনি হাটের দাম বলছে ভাই?
হ্যাঁ, সাড়ে ছয় বলছে,
সাড়ে ছ হাজার টাকা বলতেছে হাটে। আপনি কত ভেঙে দিচ্ছেন বড় ভাই?
আমি সাড়ে সাত বলেছি।
সাড়ে সাত হাজার টাকা আপনি বলছেন, ভেঙে দিচ্ছেন আপনি সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আনাল ভাই ঠিক আছে।
করবেন না, থাকবেন না, কালো জিনিস বললে বাবাই অবহেলা করবেন না।
বাচ্চা রে।
বাপের
ভাই সালাম আলাইকুম, কি নাম আপনার? সানাউল ভাই না? সানাউল ভাই, এটা দেশি ছাগল সব? আচ্ছা, এটা ওরা ক্রস। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত হয়েছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত হয়েছে। দাম চাচ্ছেন কত? এটা সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন। এটা হাড়ের দাম বলছে ভাই? কত বলছে? সাত হাজার বলছে।
লালনের বাড়ি নদীর পারে রয়।
এটা কয় দাঁত হয়েছে ভাই? সাত হাজার তিনশো টাকা বলছে। কয় দাঁত হয়েছে এটা? এটাও চার দাঁত। গাপ টাপ নাই তো এগুলো না? এটা সাত হাজার তিনশো টাকা বলছে।
কোমর ব্যথা থাকবে না।
ভাই সালাম আলাইকুম, কি নাম আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আচ্ছা সোহেল ভাই, কি কি জাতের ছাগল আছে এখানে?
হ্যাঁ, এটা আছে রাজস্থানি।
আচ্ছা, ক্রস জাতের সব এগুলা?
এটা আছে রাজস্থানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা এটা আপনার যমুনা পাড়ির কস।
মানে আপনি যা আছে সব আমেরিকান মাল। আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
খাসিটা রাজস্থানি।
আচ্ছা, ক্রস জাতের এগুলো সব পার্সেন্ট কম বেশি আছে।
হ্যাঁ, পার্সেন্ট কম আছে।
আচ্ছা যাই হোক, খাসি কয় দাঁত রয়েছে এটা?
এর খাসি দাঁতে নাই এখনো।
দাঁতে নেই এখনো?
না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে নেই।
বয়স আপনার সাত মাস চলেছে।
সাত মাস চলছে বয়স।
সাত মাস।
এটা আরো অনেক বড় হবে কিন্তু।
হ্যাঁ, অনেক বড় হবে, অনেক।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম আপনার সাড়ে বারো হাজার, বিক্রি সাড়ে দশ হাজার।
আচ্ছা, চাচ্ছেন সাড়ে বারো হাজার, আর সাড়ে দশ হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশ হাজার বিক্রি করবো।
তাহলে আপনি সাড়ে বারো চাচ্ছেন, সাড়ে দশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আর এটা কি ভাই? এটা ছাগি পাঠি?
এটা সাগি, পাঠি, যমুনা পাড়ি, যমুনা পাড়ির কস।
আচ্ছা, রাম ছাগল, এটা ক্রস জাতের, যমুনা। আচ্ছা, ক্রস জাতের এগুলো।
হ্যাঁ, এটা দাঁত হয়েছে, এটা আপনার চার দাঁত।
আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে? চার দাঁত হয়েছে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চা দাম আপনার সাড়ে দশ হাজার, বিক্রি সাড়ে সাত আট।
সাড়ে সাত আট হলে বিক্রি করে দিবেন, আর সাড়ে দশ চাচ্ছেন। গাবটা আছে ভাই?
না, গাব নাই, পাটা দেওয়া নাই, বাচ্চা হয়েছে, বাসা আছে।
গাবটা আপনি। আচ্ছা আচ্ছা, এসব ক্রস জাতের। সুপ্রিয় দর্শক, এগুলো আসলে ক্রস জাতের, পার্সেন্ট কম বেশি আছে। আচ্ছা যাই হোক, এটা এটা কি জাতের ভাই? এটা দেশি একদম পিওর, পিওর ব্ল্যাক বেঙ্গল।
এটা দেশি ব্ল্যাক বেঙ্গল, এটা খাসি ভাই, খাসি।
এটা পাঠি নাকি ভাই? খাসি। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দাম আপনার সাড়ে আট হাজার টাকা, বিক্রি সাত হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে আট হাজার চাচ্ছেন, সাত হাজার বিক্রি করে দেবেন। কয় দাঁত হয়েছে এটা ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত, ব্ল্যাক বেঙ্গল।
দুই দাঁত হয়েছে। ব্ল্যাক বেঙ্গল। আপনি তো মূলত ছাগলের ব্যবসা করেন?
হ্যাঁ, তাহলে ব্যবসা করি, আর বাসায় খামারও আছে।
আচ্ছা আচ্ছা, খামারও আছে। কোথায় বাড়ি আপনার?
আর বাড়ি নলডাঙ্গা সাগারি পাড়া।
আচ্ছা ঠিক আছে। চাচা, এটা কি জাতের? কি জাতের কাকা এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান জাত না? আচ্ছা, ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বিভিন্ন রকম বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম জাত পাওয়া যায়। হ্যাঁ, চাচা কয় দাঁত চলতেছে?
বাবা দাঁতটা দেখা লাগবে না তো।
আচ্ছা দাঁতটা একটু দেখেন। ছয় দাঁত চলতেছে ভাই?
ছয় জাতি, ছয় জাতি, ছয় জাত।
ছয় দাঁত না? ছয় দাঁত চলতেছে। গাব আছে কাকা?
বাবা গাবলা বা ডাকিছে বলকি মিথ্যা কথা বলে ডাক।
ডাকিছে কিন্তু আপনারা ধরান না, কারণ আমি জানি, কারণ আমি এর আগে শুনছি যে আপনারা যেহেতু ব্যবসা করেন, ডাকলে দেখা যাচ্ছে ধরালে পাঁচশো টাকা খরচ হয়, এই খরচটার ভয় কিন্তু আপনারা কিন্তু ধরান না, তাই না কাকা?
হ্যাঁ ধর। হ্যাঁ হ্যাঁ না বাবা ডাকিছে বাবা বলতে ধরানি
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু খারাপ কথা বললাম না কিন্তু, হ্যাঁ, কারণ পাঁচশো টাকা খরচ যায় কিন্তু একটা ছাগলে, ব্যবসার জিনিস।
না না খারাপ কথা। বাবা এটা কাবিন আছে, এটা
দাম চাচ্ছেন কত?
দাম দিয়ে দেবো দশ হাজার এক বান্ডিল।
এক বান্ডিল দশ হাজার চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে চাচা?
বাবা দাম দেবো সব হবে রে বা,
কত দাম বলছে?
দাম আট সাড়ে আট।
আট সাড়ে আট হাজার টাকা দাম বলছে। আপনি ভাঙে দিচ্ছেন কত কাকা?
হ্যাঁ আমি ভাঙে দেবো সাড়ে নয় হাজার।
কত ভাঙে দিচ্ছেন? সাড়ে নয় হাজার, পাঁচশো টাকা কম। আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা। এটা আপনার? এটা এটা তো দেশি জাত।
হ্যাঁ এটা আমার, এটা দেশি দেশি বাপ।
আচ্ছা দেশি। গাব আছে এটা?
এটা কাম আছে ভাই আড়াই মাস।
আড়াই মাসে গাব আছে। কয় দাঁত চলতেছে কাকা এটা?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। আচ্ছা, এই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম বাবা সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা। এটা দাম বলছে?
হ্যাঁ দাম বলতেছে বা সাত হাজার বলতেছে,
এটা দাম বলেছে? কত বলছে কাকা? সাত হাজার টাকা বলছে। আপনি ভাঙে দিচ্ছেন কত?
আট হাজার।
আট হাজার টাকা, পাঁচশো টাকা কম। মানে দুই ছাগলে যে দাম চাইছেন তাতে পাঁচশো টাকা কমে হলে বিক্রি করে দিবেন আপনি। যাই হোক, তাই আপনার দাম চাওয়াটা অনেক সুন্দর। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা চাচা, এ কি জাতের ছাগল এটা?
এটা হলো রাম ছাগল,
আচ্ছা রাম ছাগল। আচ্ছা রাম ছাগল। কয় দাঁত চলতেছে কাকা?
চার দাঁত,
চার দাঁত চলতেছে। দাম চাচ্ছেন কত কাকা?
দাম যাচ্ছে দশ হাজার।
দশ হাজার চাচ্ছেন। গাব আছে চাচা?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে তিন মাস।
গাব আছে নাকি? তিন মাস। এলা কি গ্যারান্টি দেন? গাবগুলো কি গ্যারান্টি দেন আপনারা?
হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কেউ নেওয়ার পরে নিতে আসলো দূর দূরান্ত থেকে আসার পর দেখা যাচ্ছে মিস গেল, চেঞ্জ করে দিবেন তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাটের দাম বলছে চাচা?
দাম করছে সাড়ে সাত, সাত,
সাত সাড়ে সাত দাম বলতেছে। আপনি কত ভেঙে দিচ্ছেন?
আমি সাড়ে আট পাই দিচ্ছি।
সাড়ে আট হাজার টাকা আপনি বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হাতে পায়ে বেটা দিবেন, বাতের ব্যথা থাকবে না।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার? হান্নান। আচ্ছা হান্নান চাচা, এটা কি জাতের ছাগল? বিদেশে ক্রস জাতের, তাই না? ক্রস জাতের। এ বাচ্চা সাথে নাকি? এ বাচ্চাটা বয়স কয়দিন?
যাদের বাসায় আছে খেয়াল করে দেখবেন নাই, কণ্ঠ
এটা বয়স ধরেন মাস মাস ছয়
মাস পাঁচ ছয়।
তাদের হাতে বাইলা দেখা যায়।
বাচ্চাটা কি বাচ্চা? পাঠির বাচ্চা। ছাগলটা কয় দাঁত হয়েছে?
এটি বলতে আসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল কয় দাঁতের?
তাদের জলে পড়ে হাতে দিয়া দেখেন না, গিট্টায় গিট্টায় কামড় মারে মন
ও একটু দেখেন, চার দাঁতের, চার দাঁতের। দাম চাচ্ছেন কত বাচ্চা সহ?
বাচ্চা সহকারে দাম চাচ্ছে আপনার হলে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম টাম বলছে চাচা?
ধরো এটা ধরো পাটি
হাটের দাম বলছে? কত বলছে?
ওইটি ন হাজার।
বড়টা নয় হাজার টাকা বলছে। আর বাচ্চাটা?
বাচ্চা কোনো কয় না।
বাচ্চাটা এখন দাম বলেনি। এমনি বাচ্চা সহ কত টাকা বিক্রি করবেন?
ঠিক আছে নাকি?
ও আচ্ছা, বলছেন কত? সতেরো হাজার টাকা কত বললেন?
সতেরো হাজার চাওয়া দাম।
চাওয়া দাম। আচ্ছা, হাটে এখনো দাম টাম বলেনি, সব মিলে দাম টাম বলেনি। আচ্ছা ঠিক আছে সুসান। আচ্ছা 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 সুসান ভাই, এটা কি জাতের? এটা রাম ছাগল নাকি? রাম ছাগল। দাঁত চলতেছে কয়টা ভাই? দাঁত কয়টা চলে? চার দাঁত চলতেছে। গাব আছে ভাই? গাব আছে নাকি? গাব নাই। দাম চাচ্ছেন কত ভাই? বারো হাজার টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে ভাই? হ্যাঁ, আট সাড়ে আট হাজার টাকা বলতেছে। আপনি ভাঙিয়ে দিচ্ছেন কত ভাই? নয় হাজার টাকা ভাঙিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বাচ্চা ভাই সেই বাচ্চা বুঝছেন? কয় মাস কয়দিন বয়স চলছে ভাই? দুই আড়াই মাস বয়স চলছে। এখন দুধ ছাড়েনি মনে হয়, আমার আর ফিগার দেখে বোঝা যাচ্ছে দুধ ছাড়েনি। দাম চাচ্ছেন কত ভাই? বারো হাজার চাচ্ছেন। কি জাতের এটা? কাশ্মীর ক্রস জাতের, এক কথা ক্রস জাতের। বাচ্চাটা অনেক সুন্দর, পাঠির বাচ্চা। হাটের দাম বলছে ভাই? কত বলছে? সাড়ে ছয় সাত বলছে। আচ্ছা, বাচ্চাটা সুন্দর, ওই জন্য আমি দেখলাম। আপনি কত ভেঙে দিচ্ছেন ভাই? দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আর একটু দেখাই, বাচ্চাটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা বাকর চাচা, এটা কি কি জাতের ছাগল আছে এখানে?
এটা নেপালি জাত।
নেপালি জাত না? এসব ক্রস জাতের পার্সেন্ট কম বেশি আছে? পার্সেন্ট কম বেশি আছে সব। আচ্ছা, এই ছাগলটা আপনার হলো কয় দাঁত চলতেছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত চলতেছে। গাব আছে চাচা?
না, গাব নাই।
গাব নাই। আচ্ছা আচ্ছা, গাব নাই।
এটা গাব আছে আড়াই মাস।
আচ্ছা, এটা কয় দাঁত চলতেছে বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত চলতেছে। দাম চাচ্ছেন কত কাকা?
এটা দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। হাটের দাম বলছে?
দশ হাজার কয়।
এটা দশ হাজার বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন এটা?
আমি ভেঙে দিচ্ছি বাচ্চা সহকারে আঠারো হাজার।
ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা এটারই? আচ্ছা দেখি দেখি দেখি। আচ্ছা, এই বাচ্চাটা এই একটু আগে যেটা দেখালাম, এই বাচ্চা সহ কত চাচ্ছেন?
আঠারো হাজার ঠিক দিচ্ছি।
বাচ্চা সহ আঠারো হাজার টাকা ঠিক দিচ্ছেন না? লাগছে। এই বাচ্চা সহ ছাগলটা আঠারো ঠিক দিচ্ছেন। এমনি কত বেচা চিন্তা ভাবনা করছেন? আঠারো হাজারই?
একটু কম বেশি হলে বেচে দিব।
একটু কম বেশি, কম বেশি হলে বেচা দিয়ে দেবেন। আচ্ছা, এই বাচ্চা সহ এটা। আর এটা কি জাতের?
এটা এটাও নেপালি, আড়াই মাস গাব আছে।
হ্যাঁ হ্যাঁ, নেপালি না? আচ্ছা আচ্ছা, আড়াই মাস গাব আছে। এসব পার্সেন্ট কম বেশি আছে ক্রস জাতের। এটা কয়েক দাঁত চলতেছে কাকা?
চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ,
দেড় কেজি দুধ হয় না? দেড় লিটার দুধ হচ্ছে। আচ্ছা, দেড় লিটার দুধ হয়। এর তো বাচ্চা নেই সাথে।
না বাচ্চা না।
চার দাঁতের বাচ্চা নেই। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার,
আঠারো হাজার। এটাও দাম চাচ্ছেন। এটা হাটের দাম বলছে
বারো হাজার কয়।
বারো হাজার টাকা বলতেছে। আপনি কত ভেঙে দিচ্ছেন?
আমি ভাঙা দিয়েছি সতেরো।
সতেরো হাজার টাকা ভেঙে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা ভেঙে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা ভাই আপনার ক্রস।
ক্রস জাতের না? আচ্ছা, ক্রস জাতের। দুটো কি পাঠির বাচ্চা নাকি?
একটা এটা হচ্ছে পাঠার বাচ্চা, এটা হচ্ছে পাটির বাচ্চা।
আচ্ছা, এটা পাঠার বাচ্চা।
জি, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা। দাম চাচ্ছেন কত জোড়া? এই পাঠার বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম দিচ্ছি আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
হাটের দাম বলছে ভাই এটা?
হ্যাঁ, বলতেছে ভাই পাঁচ সাড়ে পাঁচ বলতেছে।
কত বলছে? পাঁচ সাড়ে পাঁচ বলতেছে। যেটা কথা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বলছিলাম যে সাত সাড়ে সাত হলে ছেড়ে দিই।
সাত হাজার সাড়ে সাত হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, একটু মুখটা দেখায়, মুখটা থাক এবার ধরেন। অনেক সুন্দর কান আছে বড়। আচ্ছা, কত ঠিক দিচ্ছেন বললেন?
সাত সাড়ে সাত।
সাত সাড়ে সাত হাজার ঠিক দিচ্ছেন। আচ্ছা, এই পাঠির বাচ্চাটা
তো পাটির বাচ্চাটা চাচ্ছি আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাচ্ছেন। সাড়ে চার হাজার চাচ্ছেন, চাচ্ছেন সাড়ে চার হাজার।
হ্যাঁ চাচ্ছি।
হাটের দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, এই বত্রিশ তেত্রিশশো বলছে।
কত বলছে ভাই? তিন হাজারের উপর দাম বলছে, বত্রিশশো টাকা।
হ্যাঁ তিন হাজার উপরে বলছে।
বত্রিশশো। কত ভেঙে দিচ্ছেন এটা?
এটা ভাঙে দিচ্ছি আপনার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা ভেঙে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই হাটের ভিডিওটি এতক্ষণ উপভোগ করলেন। তবে এই হাটে দেশি জাতের ছাগলটা বেশি উঠে, ক্রস জাতের ছাগলগুলো কম উঠে। আর এই হাটে যে ছাগলগুলো দেখলেন, ক্রস জাতের ছাগলগুলো দেখলেন, সেই ছাগলগুলো আগামীকালকে আহমেদপুর হাট দেখতে পাবেন, আবার আপনার মকুর হাটেও দেখতে পাবেন। কারণ আমি আগামীকালকে দুই হাট করবো আপনাদের জন্য। এক হলো নাটোরের আহমেদপুর হাট সকাল থেকে, এবং দশটা থেকে শুরু হবে মকুর হাট। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীকাল দেখা হচ্ছে আহমেদপুর হাটে এবং মকুর হাটে। ধন্যবাদ সবাইকে।